যখন ওই যুবক মৃত্যুবরণ করেছে, ওখানে যত মানুষ একত্রিত হয়েছিল সকলের মাঝে ইসলামের হক্কানিয়াত সত্যতা প্রকাশ হয়ে গেছে। অথচ এই বাদশা তো এই যুবককে মারার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু মারতে পারে নাই। এই যুবক তখনই মৃত্যুবরণ করেছে যখন আল্লাহর নাম নিয়ে তীর নিক্ষেপ করা হয়েছে, এই যুবক আল্লাহর নামে মৃত্যুবরণ করা হয়েছে। বোঝা গেছে আল্লাহ একজন ওয়াহেদ রয়েছে, এ খোদা হতে পারে না। ওই এলাকার যত মানুষ যারা ছিল সকলে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সম্মানিত হাজিরিন, আজকে আমরা কোরআনুল কারীমের 30 নম্বর পারা সূরাতুল বুরুজের আলোচনা করব। আমরা 30 নম্বর পারায় সূরাতুল বুরুজের কয়েকটি আয়াত নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা যেন এখান থেকে আমরা যা শিখব তা স্মরণে রেখে আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। সূরাতুল বুরুজ, এই সূরাটি হলো 30 নম্বর পারার মধ্যে রয়েছে। এই সূরা নাজিল হয়েছে মক্কা মুকাররমায়, অর্থাৎ এই সূরাটি হলো মাক্কি। এই সূরাটি কি? মাক্কি। এই সূরাটির মধ্যে একটি রুকু 22টি আয়াত রয়েছে। কয়টি আয়াত? এবং এই সূরার মাঝে নক্ষত্রের আলোচনা রয়েছে। এই কারণে এই সূরাকে কি বলা হয়ে থাকে? বুরুজ বলা হয়। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই সূরা, পুরো সূরা নিয়ে তো আলোচনা করা সম্ভব নয়। বিশেষ করে আমরা কুতিলা আসহাবুল উখদুদ এই আয়াতকে আল্লাহ তাআলা কেন নাযিল করলেন, এই আয়াতটা কোন দিকে ইশারা, সেটা নিয়ে আমরা আলোচনা করব। কুতিলা আসহাবুল উখদুদ, কুণ্ড অধিবাসীদের উপর লানত। কুণ্ড অধিবাসীদের উপর কি? তো এই আয়াত, এই সূরার মধ্যে বিশেষ করে আয়াত নাম্বার 4-এর মধ্যে আল্লাহ ইরশাদ করছেন, কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। কুণ্ড অধিবাসীদের উপর লানত, অভিশাপ। কুণ্ড অধিবাসী কারা? এই কথাটি আল্লাহ তাআলা কেন বললেন? কুণ্ড বলা হয়ে থাকে আগুনকে জ্বালিয়ে দেওয়া, প্রচুর পরিমাণে আগুন জ্বালিয়ে দেওয়া, আগুনের কুণ্ডলী আমরা বলে থাকি। তো এই ঘটনাটি, এই আয়াতটি কোন দিকে ইশারা করছে? কুণ্ড অধিবাসীদের উপর লানত হোক, অভিশাপ হোক, কেন এই কথা কেন বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা?
পূর্বের জামানার মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পূর্বে একটি সময় ছিল, পূর্বের উম্মতের মাঝে একটা সম্প্রদায় ছিল যাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দেওয়ার ইচ্ছা পোষণ করলেন। এই আয়াতের শানে নজুল, এই আয়াতের প্রেক্ষাপট স্বয়ং আমার দয়াল নবীর পবিত্র জবান দ্বারা বর্ণনা করেছে। আর এটা সহিহ মুসলিম শরীফের মধ্যে এই আয়াতের তাফসীরের মধ্যে, সূরাতুল বুরুজের তাফসীরের মধ্যে রয়েছে। পূর্বের সময়, পূর্বের জামানার মধ্যে একটা সম্প্রদায় ছিলেন যাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করার ইচ্ছা পোষণ করলেন। কি দান করা? হেদায়েত। আর ওই জামানার মাঝে একজন বাদশা ছিল যে জাদুর জোরে নিজের ক্ষমতাকে টিকিয়ে রেখেছিল, জাদুর পাওয়ারে। যখন ওই বাদশা কাছে যে জাদুঘর ছিল, সে জাদুঘর বলতে লাগলেন, বাদশা আমি তো বৃদ্ধ হয়ে গেছি, এখন আমি যদি মৃত্যুবরণ করি এরপরে কি হবে? তো বাদশা বললেন, পুরা রাজ্য থেকে এমন একজন যুবককে খুঁজে বের করো যাকে তোমার যত জাদুবিদ্যা আছে সবকিছু শিখাতে পারবে। বাদশার কথা অনুযায়ী কাজ, একজন যুবককে খোঁজা শুরু করলেন। কেননা ওই বাদশা ওই রাজত্বের মাঝে এই জিনিসটা চালু করে রেখেছিল, ওই রাজত্বের মানুষ ওই বাদশাকে খোদা মনে করত। জোরে বলেন না। বাদশাকে বলতো যদি তাকে খোদা না মানতো তাহলে তাকে হত্যা করে দিত। এখন একজন ওই রাজ্যের মধ্যে সবচাইতে মেধাবী যুবককে খুঁজে বের করলেন। বের করে ওই জাদুঘর জাদু শিখাচ্ছে, রাস্তা দিয়ে যাচ্ছে। একদিন একজন পাদ্রী, খ্রিস্টান ধর্মের একজন আলেম, তো আলেমদেরকে রাহিব বলা হয়ে থাকে, রাহিব ওই পাদ্রীর সাথে দেখা। তো ওই পাদ্রী তাকে বললেন, তুমি কি করো? বলতে লাগলেন, আমি জাদু শিখছি। কেন? ওই জাদুঘর মৃত্যুবরণ করার পরে যেন আমি এই রাজাকে সাপোর্ট করি, যেন এই রাজ্যের সমস্ত মানুষগুলো এই রাজাকে খোদা মনে করে। নাউজুবিল্লাহ বলবেন না।
তখন ওই রাহিব আলেমে দিন, খ্রিস্টান ধর্মের যে আলেম ছিল, তাকে বলতে লাগলেন, জাদুঘররা তো মিথ্যাবাদী, ধোঁকাবাজ, যারা জাদু করে তারা তো কাফের হয়ে যায়, আর তুমি তো এই কাজ করতে পারো না। ওই যুবক ওই রাহিব আলেমে দিনের কাছেও আসতো। আসার কারণে ওই আলেমের, ওই রাহিবের কথাগুলো ভালো লাগতো। এখন দেখা যায় ওই যুবক ওই রাহিবের কাছে বেশি সময় অতিবাহিত করে জাদুঘরের কাছে কম সময়ে যায়। ওই যুবকের মাঝে টেনশন, সন্দেহ, চিন্তা, জাদুঘর সত্য নাকি এই আলেমে দিন যে আল্লাহর কথা বলে, দিনের কথা বলে, তৌহিদের কথা বলে, এই আলেমে দিন সত্য। এই যুবক একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তার মাঝখানে বিশাল অজগর সাপ পড়ে আছে। মানুষ ভয়ে এদিক থেকে সেদিকে যাচ্ছে না, ভয়ে আতঙ্কিত। এই যুবক চিন্তা করলেন মনে মনে যে এখনই সময়, ওই রাহিব, ওই আলেমে দিন যে আমাকে আল্লাহর কথা বলে, তৌহিদের কথা বলে, দ্বীনের কথা বলে, উনি সত্য নাকি ওই জাদুঘর সত্য, এটা যাচাই বাছাই করার। ওই যুবক একটি ছোট পাথরের টুকরা নিলেন। কিসের টুকরা নিলেন? সবাই বলেন, পাথরের টুকরা নিলেন। নিয়ে ওই সাপটির উপরে মারলেন এবং বললেন, যদি ওই জাদুঘর সত্য হয় যেন এই সাপটি মরে যায়। সাপ মরে নাই। আবার আরেকটি পাথরের টুকরা নিলেন এবং বললেন, আল্লাহ তাআলা যদি হক হন, সত্য হন, এবং ওই রাহিব, ওই আলেমে দিন আমাকে তৌহিদের কথা, আল্লাহর কথা, দ্বীনের কথা যা বলছে, ওই দিন যদি সত্য হয় যেন ওই সাপটা মরে যায়। ওই ছোট একটা পাথরের টুকরা সাপের উপরে পড়তে দেরি হয়েছে, সাপটা মরতে আর দেরি হয় নাই, সাপ সাথে সাথে মরে গেছে। এখন ওই যুবকের কাছে স্পষ্ট হয়ে গেল যে আল্লাহ তাআলা ওয়াহিদ, আল্লাহ ছাড়া আর কোনো খোদা নাই, এই বাদশা খোদা হতে পারে না। আর ওই জাদুঘর মিথ্যা, যে আলেমে দিন আমাকে আল্লাহর কথা শিখিয়েছে, দ্বীনের কথা শিখিয়েছে, এই আলেমে দিন সত্য। ওই যুবক ওই আলেমে দিনের কাছে বেশি আসে, আলেমের কাছে আল্লাহ তাআলার মারেফতের কথা শিখতে শিখতে, ইবাদত বন্দিগি করতে করতে এমন উঁচু পর্যায়ের আল্লাহর ওলি হয়ে গেছে। ওই সময়ের মধ্যে কোনো ব্যক্তি যদি মায়ের পেট থেকে অন্ধ যে জন্ম নিয়েছে, ওই যুবক যদি ওই ব্যক্তির জন্য দোয়া করে দিতেন, ওই যুবকের দোয়ার বরকতে ওই অন্ধ ব্যক্তিকে আল্লাহ সুস্থতা নসিব করতেন।
কোন কুষ্ঠরোগী যদি হতো ওই যুবকের দোয়ার বরকতে। তাহলে এই হাদিস থেকে, এই রেওয়ায়াত থেকে কি বোঝা গেল, আল্লাহ ওয়ালারা যদি আল্লাহর কাছে দোয়া করে দোয়া কবুল হয় কি হয় না? হয়। ওই বাদশার দরবারে একজন উজির ছিল যে অন্ধ ছিল, অন্ধ হয়ে গেছে। ওই যুবকের কথা শোনার পরে ওই যুবকের কাছে আসলেন, এসে যুবককে বলতে লাগলেন, হে যুবক, আমার যত সম্পত্তি আছে সবকিছু আমি তোমাকে দিয়ে দিব, তুমি যদি আমাকে সুস্থ করে দাও, আমাকে শিফা দান করো। ওই যুবক বলতে লাগলেন, আমি তো শিফা দেই না, শিফা দান করে আমার আল্লাহ, তুমি আমার আল্লাহর উপর ঈমান নিয়ে আসো, আমি আমার রবের কাছে, আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করব, আমার আল্লাহ যেন তোমাকে সুস্থতা নসিব করে। শিফা দান করেন কে? আর একটু আসতে বলেন। দুনিয়ার কোনো ডাক্তার, কোনো কবিরাজ যদি আমার রব শিফা দান না করে, সুস্থতা নসিব না করেন, কেউ শিফা দিতে পারবে? শিফা দানকারী কে? আল্লাহ। ওই উজির বললেন, হ্যাঁ, আমি রবের উপর ঈমান নিয়ে আসব। ওই যুবক হাত উঠিয়ে দোয়া করলেন। হাত উঠিয়ে দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা ওই যুবকের দোয়ার বরকতে ওই উজিরের দুইটা চোখকে ভালো করে দিয়েছে। উজির এখন রাজদরবারে গেছে। বাদশা জিজ্ঞাসা করলেন, তুমি তো চোখে দেখতে না, তুমি আজকে চোখে দেখছো কিভাবে? তোমাকে কে সুস্থ করলো? ওই যুবক বলতে, ওই উজির বলতে লাগলেন, আমার আল্লাহ তাআলা আমাকে সুস্থতা নসিব করেছে। ওই বাদশা বলতে লাগলেন, হ্যাঁ, আমি তো তোমার খোদা, আমি তোমার রব, আমার রবকে? বলতে লাগলেন, না বাদশা, আপনার দরবারে আমি এতদিন পড়ে আছি অন্ধ হয়ে, আপনি তো কিছুই করতে পারেন নাই। ওই যুবকের কাছে আমি গিয়েছি, ওই যুবক আমার আল্লাহর নাম নিয়ে যখন আমার জন্য দোয়া করেছে, আমার রবের নামের বরকতে আমি সুস্থ হয়ে গেছি। রবের নামের মধ্যে বরকত আছে না নাই? আমরা অনেকে বিপদে পড়লে বাবার কাছে চলে যাই, বাবা আমাকে বিপদ থেকে উদ্ধার করবে। উদ্ধার করবে কে? হ্যাঁ, যদি কোনো নেককার আল্লাহ ওয়ালা হয়, আলেমে দিন হয়, বড় ওলি হয়, তার কাছে যাইতে পারেন, তার কাছে গিয়ে আল্লাহ তাআলার কাছে ওই নেককারকে দিয়ে দোয়া করাতে পারেন। কথা বলেন। ওই যুবকের কথা বলে দিলেন। যুবককে ডাকা হলো, যুবক, তোমাকে না আমার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য জাদু শিখানো হয়েছে, আর তুমি আমার বিরুদ্ধে কাজ করছো। তখন বলতে লাগলেন, বাদশা, আপনি তো খোদা নন, আপনি তো মিথ্যা প্রতারক, আপনার আমার সকলের সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ, আপনি ভণ্ডামি থেকে ফিরে আসেন, আল্লাহর তৌহিদের উপর ঈমান নিয়ে আসেন। তখন এখন কি করলেন, ষড়যন্ত্র শুরু হয়ে গেছে ওই যুবকের ব্যাপারে। ওই উজির ওই যুবককে শাস্তি দিতে শুরু করলেন। ওই যুবক যুবককে বলতে লাগলেন, তুমি ঈমানকে ছেড়ে দাও, না হলে তোমাকে কি করা হবে, তোমাকে হত্যা করা হবে। ওই যুবক বলতে লাগলেন, আমার জীবন চলে যেতে পারে, কিন্তু আমি রবের কালিমাকে ছাড়তে পারি না। যারা সত্যিকারের ঈমান নিয়ে আসে তাদেরকে জেলখানায় বন্দি করে রাখো, তাদেরকে হুমকি দেখ, মার ধর করুক, যাই করুক, যারা সত্যিকারের ঈমান যার হৃদয়ের মাঝে আছে তাদের জীবন চলে গেলেও তারা কি করতে পারে না, ঈমানকে ছাড়তে পারে, তারা হাসি মুখে মৃত্যুবরণ করবে। ওই যুবককে মারধর করা হচ্ছে, কিন্তু ওই যুবক ঈমানকে ছাড়ছে না। এখন ওই কি করা হলো, ওই উজিরকে প্রথমে হত্যা করে দেওয়া হলো। ওই যুবকের মাধ্যমে ওই পাদ্রী, ওই আলেমে দিন, ওই আলেমে দিনের সন্ধান নেওয়া হলো। কেননা ওই আলিমে দিনের মাধ্যমে সে আল্লাহ তাআলার পরিচয় পেয়েছে, আল্লাহ সম্পর্কে জেনেছে। এখন ওই আলেমে দিনকে খুঁজে বের করা হয়েছে। বর্তমান সময়ও দেখবেন আজকে আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে, অলওয়েজ তারা আলেমদের পিছনে লেগে থাকে। কথা বলেন, আলেমদের পিছনে লেগে থাকে কিনা? আলেমের পিছনে আলেম উঠলেও দোষ, বসলেও দোষ, শুধু আলেমদের দোষ খুঁজে, কিন্তু তার যে কত দোষ এটার কোনো খোঁজ খবর। কেননা তারা ইসলামের শত্রু। তারা জানে যদি এই সমাজের মানুষকে আলেম থেকে দূরে সরিয়ে দেওয়া যায় তাহলে তাদেরকে ইসলাম এবং কোরআন থেকে দূরে সরিয়ে দেওয়া যাবে। কথা বলেন, মানুষ দিন ইসলাম শিখবে কাদের কাছ থেকে? কথা বলেন না। আজকে সমাজে কত অপকর্ম হয় কিনা? কথা বলেন। কিন্তু দেখবেন একজন আলেম থেকে ভুল হয়ে গেছে। একজন আলেম সে মানুষের নবী নন, নবীরা ভুল থেকে পবিত্র, নবীদের গুনাহ হয় না। একজন আলেম সে মানুষ, সে ভালো মানুষ, তাকেই তো ভালো মানুষকেই তো শয়তান ধোঁকা বেশি দেয়। কথা বলেন, তার কাছ থেকে ভুল হয়ে গেছে, এটাকে ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছাড়া হয়। পুরা শুধু একজন আলেমের কারণে গোটা আলেম জাতিকে নিয়ে সমালোচনা করা হয়, বলা হয় আলেমরা যারা দিনের দায়ী তারা এরকমই হয়। আছে না নাই? মনে রাখবেন, আপনি আমি দিন ইসলামের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ দিনের হক্কানি আলেমদের থেকে আমরা জানবো। দুই একজন ভণ্ডের কারণে, বাটপারের কারণে আমার নবীর দিনের কেউ ক্ষতি করতে পারবে? একজন দুইজন মানুষ ভুল হতে পারে, কিন্তু গোটা আলেম জাতি ভুল নয়। একজন দুইজন মানুষ থেকে অপরাধ হয়ে যেতে পারে, কিন্তু একজন যে অপরাধ করেছে সে যেই হোক তার অপরাধের শাস্তি হওয়ার দরকার আছে, হতে হবে। কেন অপরাধী সে যেই হোক, আলেম হোক, আওয়াম হোক, সাধারণ মানুষ হোক, অপরাধীর শাস্তি হওয়ার দরকার আছে না নাই? যাতে করে অন্য কেউ অপরাধ না করতে পারে। কিন্তু একজন অপরাধীর কারণে গোটা আলেমদেরকে নিয়ে সমালোচনা করা, বুঝতে হবে তার সাথে আলেমের সাথে শত্রুতামি না, মূলত নবীর দিন ইসলামের সাথে শত্রুতামি, দুশ্মনী থাকার কারণে সে আলেমদেরকে নিয়ে সমালোচনা করে। কথা ঠিক কিনা? যারা আলেমদেরকে নিয়ে সমালোচনা করে, আলেমদেরকে কটাক্ষ করে, তাদের কাছেও বসবেন না। মনে রাখবেন, কোনো ব্যক্তি যদি আলেমের ইলমে দ্বীনের কারণে, জ্ঞানের কারণে কেউ সমালোচনা করে, আলেমের গীবত করে, ওই ব্যক্তি দ্বীন ইসলাম থেকে বের হয়ে অমুসলিম কাফের হয়ে যায়। আলেমদের সমালোচনা করা যাবে না।
সম্মানিত হাজিরিন, যে কথা বলছিলাম, ওই যুবককে বলা হলো তোমাকে এগুলা শিখিয়েছে কে? ওই যুবক পাদ্রীর নাম বলে দিলেন। পাদ্রীকে নিয়ে আসা হলো, পাদ্রীকেও করাত দিয়ে চিরিয়ে ফেলা হলো, মাঝখান থেকে দুই ভাগ করে ফেলা হয়েছে। এখন ওই যুবককে বলা হলো তুমি ইসলামকে ছেড়ে দাও, তুমি আমাকে খোদা মানো। ওই যুবক বলতে লাগলেন, আমি জীবন চলে যেতে পারে, আমার সামনে আমাকে যে দিন শিখিয়েছে তারা ঈমানকে ছাড়ে নাই, আমি ছাড়ি কিভাবে? আমারও যদি জীবন চলে যায় আমি দিন ইসলামকে ছাড়তে পারি না, আমি সর্বদা বলবো আমার আল্লাহ এক। এখন ওই যুবককে মারার জন্য পাহাড়ের উপরে নিয়ে যাওয়া হয়েছে, পাহাড় থেকে যেন ফেলে দেওয়া হয়। ওই যুবক আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়া করলেন, আল্লাহ তোমার দিন ইসলামের সত্যতা এই জমিনের মাঝে তুমি প্রকাশ করে দাও, এই মানুষগুলো যেন বুঝতে পারে। তখন পাহাড়ের মধ্যে ভূমিকম্প আসলো, ওই পাহাড়ের তিনাকে যারা নিয়ে গিয়েছিলেন মারার জন্য, তারা পাহাড় থেকে পড়ে সকলে মৃত্যুবরণ করেছে। ওই যুবক সহি সালামতে আবার রাজ দরবারে ফিরে এসেছে। আবার তিনাকে মারার জন্য সমুদ্রে নিয়ে যাওয়া হলো, যারা নিয়ে গেছে তারা মরে গেছে, ওই যুবক ফিরে এসেছে। ওই বাদশা বলতে লাগলেন, তোর মাঝে এমন কি আছে, তোকে আমি বারবার মারতে চাওয়ার পরেও মারতে পারছি না, তোর মাঝে কি আছে? বলতে লাগলেন, আমার মাঝে ঈমানের নূর রয়েছে। কি রয়েছে? ঈমানের। ওই যুবক বলতে লাগলেন, বাদশা আপনি আমাকে মারতে চান? বলে হ্যাঁ। বলতে লাগলেন, ঠিক আছে আমি পদ্ধতি বলে দিচ্ছি, সমস্ত মানুষদেরকে একত্রিত করেন। একত্রিত করা হলো। বললেন, আমাকে খেজুর গাছের সাথে বেঁধে দেন। বাঁধার পরে একটা তীর নিবেন, তীর নেওয়ার পরে আপনি বলবেন বিসমিল্লাহি রব্বিল গোলাম, আল্লাহ তাআলার বান্দা আল্লাহ তাআলার নামে মৃত্যুবরণ করেছে। এই আল্লাহ তাআলার নাম বলে যে বিসমিল্লাহি রব্বিল গোলাম, আল্লাহ তাআলার নামে এই যুবক, গোলাম শব্দের এখানে অর্থ হচ্ছে যুবকের মানায় অর্থে, যখন এই কথা বলে বিসমিল্লাহি রব্বিল গোলাম, যখন তীর নিক্ষেপ করা হয়েছে তখন তীর গিয়া যুবকের কাঁধের মধ্যে লেগেছে, ওই যুবক কানের মধ্যে লেগেছে, লাগার সাথে সাথে ওই যুবক আল্লাহ তাআলার নাম নিয়ে মৃত্যুবরণ করেছে। যখন ওই যুবক মৃত্যুবরণ করেছে, ওখানে যত মানুষ একত্রিত হয়েছিল সকলের মাঝে ইসলামের হক্কানিয়াত সত্যতা প্রকাশ হয়ে গেছে। অথচ এই বাদশা তো এই যুবককে মারার জন্য অনেক চেষ্টা করেছে কিন্তু মারতে পারে নাই। এই যুবক তখনই মৃত্যুবরণ করেছে যখন আল্লাহর নাম নিয়ে তীর নিক্ষেপ করা হয়েছে, এই যুবক আল্লাহর নামে মৃত্যুবরণ করা হয়েছে। বোঝা গেছে আল্লাহ একজন ওয়াহেদ রয়েছে, এ খোদা হতে পারে না। ওই এলাকার যত মানুষ যারা ছিল সকলে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সে মৃত্যুবরণ করেছে, কিন্তু সকলে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তো আল্লাহওয়ালা যারা, তিনাদের মৃত্যুবরণ মানুষের হেদায়েতের কারণ হয়ে যায়, ঠিক কিনা? তখন ওই ঘটনার দিকে ইশারা করে পাকে বলছে, কুতিলা আসহাবুল উখদুদ, কুণ্ড অধিপতিদের উপর লানত হোক, অভিশাপ হোক, ওই কথা তারা কি করলেন এখন? যখন সবাই ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পরে বাদশাহ বললেন, তোমরা সকলে ইসলাম থেকে ফিরে আসো। সবাই বলতে লাগলেন, জীবন চলে যেতে পারে, ঈমানকে ছেড়ে দিব না। তখন তারা কি করলেন? বিশাল গর্ত করে, পরীক্ষা করে, গর্ত খনন করে আগুন জ্বালিয়ে দিলেন। এক একজন ইমানদারদেরকে নিয়ে আসতে লাগলেন এবং আগুনের মধ্যে নিক্ষেপ করতে লাগলেন এবং বলতে লাগলেন, যদি ইমানকে ছেড়ে দাও, আল্লাহকে মানা ছেড়ে দাও, আল্লাহর তৌহিদকে ছেড়ে দাও, তাহলেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। তখন তারা বলতে লাগলেন, না না, আমাদের জীবন চলে যেতে পারে, আমরা ঈমানকে ছাড়তে পারি না। শেষ পর্যন্ত একজন মহিলাকে নিয়ে আসা হলো ওই আগুনের মধ্যে ফেলে দেওয়ার জন্য। ওই মহিলার কোলের মাঝে ছোট একটি শিশু ছিল। ওই মহিলা মা তো মা বলতে লাগলেন, আমার জীবন চলে যাক, তাতে সামান্য আমার ভয় লাগছে না, কষ্ট লাগছে না, আমার রবের জন্য আমি হাসি মুখে জীবন দিতে পারি, কিন্তু এই কোলের বাচ্চাটা আগুনের মধ্যে নিক্ষেপ হয়ে যাবে, সে জ্বলে যাবে আগুনের মাঝে। ওই কোলের ছোট শিশু বলতে লাগলেন, আম্মা আপনি আমাকে নিয়ে টেনশন করিয়েন না, আপনি সত্য দিনের মধ্যে রয়েছেন, এটা দেখছেন বাহ্যিকভাবে আগুন, এটা আগুন নয়, আপনি আগুনের মাঝে ঝাঁপ দিয়ে দেখেন এটা জান্নাতের বাগান হয়ে যাবে। ওই বাচ্চা কথা বলেছে। তখন ওই মা হাসি মুখে জীবন দিয়ে দিয়েছে। এক রেওয়ায়েতে আসছে, কুতিলা আসহাবুল উখদুদের তাফসীরের মধ্যে অনেকে লিখেছেন, অনেকে মুফাসসিরিনরা এই হাদিসটিকে নিয়ে এসেছেন। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, ওই কুণ্ডের যখন তাদেরকে আগুনের মধ্যে ওই জালিম বাদশা তার অনুসারীরা তাদেরকে নিক্ষেপ করত, তার পূর্বেই আল্লাহ তাআলা ওই ইমানদারদের রূহকে আল্লাহ নিক্ষেপ বের করে নিয়েছিলেন, তারা যেন আগুনের কষ্ট অনুভব না করে। কিন্তু আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে এই সূরার মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলছেন যে তারা তাদের কাছে অপছন্দ লেগেছে কোন বিষয়টা, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, তাদের কাছে অপছন্দনীয় হয়েছে যে পরাক্রমশালী আল্লাহ তাআলা প্রশংসার মালিক, আল্লাহর উপরে তারা ঈমান নিয়ে এসেছে, এই জিনিসটা তাদের কাছে অপছন্দ লেগেছে, এই কারণে ওই মুমিনদেরকে তারা আগুনে নিক্ষেপ করেছে। আল্লাহ তাআলা ইরশাদ করছেন পরের আয়াতের মধ্যে, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ তাআলা ইরশাদ করছে, নিশ্চয়ই যারা মুমিন মুসলমান পুরুষ এবং নারীদেরকে কষ্ট দেয় এবং তারা ওই গুনাহ থেকে কষ্ট যে দিয়েছে তওবা করে নাই, কোন মুসলমানকে যদি কেউ কষ্ট দেয় তাকে দুইভাবে তওবা করতে হবে। দুইভাবে তওবা করার অর্থ হচ্ছে, এক, আপনি যেই মুসলমানের কাছে মুসলমানকে কষ্ট দিয়েছেন তার কাছে ক্ষমা চাইতে হবে। দুই নাম্বার হচ্ছে আল্লাহর কাছেও ক্ষমা চাইতে হবে।
আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, আপনি গুনাহ করেছেন, আপনি আল্লাহর কাছে তওবা করবেন, কিন্তু আপনি কোনো মুসলমানকে কষ্ট দিয়েছেন, ওই মুসলমানের কাছেও ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছেও ক্ষমা চাইতে হবে। তো আল্লাহ তাআলা বলছেন যারা মুসলমানদেরকে, পুরুষ এবং মহিলাদেরকে কষ্ট দিয়েছে, সুম্মা লাম ইয়াতুবু, তারা তওবা করে নাই, ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক, তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন এবং বেদনাদায়ক শাস্তি রয়েছে। কি রয়েছে? এবং মুফাসসিরিনে কেরাম লিখেছে ওই মুমিনদেরকে যারা আগুনের মধ্যে ফেলেছিল, আল্লাহ তাআলা ওই জালিম বাদশাকে সহ সকলকে আল্লাহ ওই আগুন দিয়ে জ্বালিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। তাদেরকে কি দ্বারা ধ্বংস করে দিয়েছে? আগুন দ্বারা। এই রেওয়ায়াত থেকে আমরা কি শিখতে পারলাম? এক নাম্বার, আপনি আমি যখন আল্লাহ তাআলার রাস্তায় থাকবো, দ্বীনের পথে থাকবো, হকের পথে থাকবো, আপনার আমার কাছে অনেক মুসিবত এবং কষ্ট আসবে। কি আসবে? কষ্ট আসবে। অনেক মুসলমান আমাদেরকে বলে, অনেক মুসলমানকে বলতে শোনা যায়, আমি তো মুসলমান, আমি তো নেককার, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তো কোরআন তেলাওয়াত করি, প্রতি বছর যাকাত দেই, গরিব মিসকিনদেরকে দান করি, আমার কাছে কেন এত কষ্ট, পেরেশানি কেন? অথবা অনেক দারিদ্র মুসলমান যারা, তারা বলতে থাকে যে আমার কাছে এত কষ্ট কেন, পেরেশানি কেন? তাদের জন্য বলবো এই হাদিসটা যদি আপনি মনে রাখেন, আর দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির, যে দুনিয়া হচ্ছে মুমিনের জন্য জেলখানা আর কাফেরের জন্য হচ্ছে জান্নাত, আরামের জায়গা। এখন বলেন কেউ কি জেলখানায় আরামে থাকে না কষ্টে থাকে? একটি হাদিস শরীফ আপনাদেরকে শোনায় আমি আলোচনা শেষ করে দিব। আল্লাহ যদি হায়াতে বাঁচা আগামী সপ্তাহে এটা নিয়ে কিছু কথা বলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বর্ণিত রয়েছে, এক ফেরেশতা আসমানের দিকে যাচ্ছে, আরেক ফেরেশতা আসমান থেকে জমিনের দিকে আসছে। দুই ফেরেশতার সাথে সাক্ষাৎ। এক ফেরেশতা আরেক ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, কোথায় যাচ্ছেন আপনি? বলতে লাগলেন, আমি একজন কাফেরের কাছে যাচ্ছি, সে যা দুনিয়াতে ভালো কাজ করেছে তার সমস্ত ভালো কাজের প্রতিদান আল্লাহ দুনিয়াতেই দিয়ে দিয়েছে। এখন সে একটি ভালো কাজ করেছে যেটার প্রতিদান দেওয়া হয় নাই, সেটা হলো সে মৃত্যুর আগে মাছ খেতে চেয়েছে, পুরা শহরে মাছ পাওয়া যায় নাই। আমি আল্লাহ তাআলার আদেশে তার জন্য মাছের ব্যবস্থা করার জন্য যাচ্ছি। সে দুনিয়াতে যত ভালো কাজ করেছে এর প্রতিদান যেন দুনিয়াতেই শেষ হয়ে যায়, যাতে করে মৃত্যুর পরে তার জন্য কোনো প্রতিদান না থাকে। যখন সে মৃত্যুবরণ করে কবরে যাবে তার জন্য কিয়ামত পর্যন্ত নয়, চিরস্থায়ী তার জন্য জাহান্নামের আযাবের ব্যবস্থা হয়ে যায়। আমি এই জন্য যাচ্ছি। আরেকজন ফেরেশতাকে বললেন, তা আপনি কোথায় যাচ্ছেন? বলতে লাগলেন, একজন মুমিন অমুক এলাকায় ইন্তেকাল করবে, আল্লাহ তাআলা আমাকে আদেশ দিয়েছে, আমাকে পাঠিয়েছে। এটার কারণ হলো ওই মুমিন যা গুনাহ করেছে শয়তানের ধোকায় পড়ে, ওইগুলাকে আল্লাহ ক্ষমা করিয়ে দিয়েছেন, তার উপরে বিপদ, তাকে বিপদে ফেলেছেন, তাকে পরীক্ষায় ফেলেছেন, তাকে মুসিবতে ফেলেছেন। ওই মুসিবতে যখন সে ধৈর্য ধারণ করেছে, এইগুলোর ওসিলায় আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছে। তার একটা গুনাহ বাকি রয়েছে, তো মৃত্যুর আগে সে পিপাসার্ত হয়েছে, সে পানি পান করতে চাইলো, আল্লাহ আমাকে আদেশ দিয়েছে মৃত্যুর আগে যেন সে পানি পান করতে না পারে, ওই পানিটাকে ফেলে দেয়। যখন সে ধৈর্য ধারণ করবে, এটার ওসিলায় তার আমলনামায় একটা গুনাহ রয়েছে, আল্লাহ সেটাকেও মাফ করে সে যখন মৃত্যুবরণ করে কবরে যাবে, রবের কাছে যাবে, তার আমলনামায় আর কোনো গুনাহ থাকবে না। তার কবরটা কানা কবরুহু রাউদাতিন মিন রিয়াদিল জান্নাহ, তার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। তো মুমিনের কাছে মুসিবত আসে, আমরা অনেক সময় ঘাবড়ায় যাই, আমরা তো মুসলমান, ইবাদত করি। আল্লাহ রাসূল বলেন, যার কাছে যত বড় মুসিবত আসে আল্লাহ তাআলা তাকে তত বড় প্রতিদান এবং সওয়াব দান করে। আল্লাহ কোরআনের জায়গায় এক জায়গায় বলেছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তারা কি এই ধারণা করেছে তারা শুধু বলবে যে আমরা ঈমান এনেছি আর তাদেরকে পরীক্ষা করা হবে না, এতটুকু কথার উপরে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আমরা ঈমানদার মুমিন, তাদেরকে কোনো পরীক্ষা করা হবে না? না, যখন কোনো মুমিন নেককার আল্লাহর পক্ষ থেকে তার কাছে মুসিবত আসবে, পরীক্ষা আসবে, সে যখন ধৈর্য ধারণ করবে, রবের ফয়সালার উপর খুশি থাকবে, আল্লাহ তাআলা এর ওসিলায় তার গুনাহগুলোকে মাফ করে তার জন্য জান্নাতের স্তরগুলো, মাকামগুলো, মর্যাদাগুলোকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কুতিলা আসহাবুল উখদুদ এই আয়াতের যে ব্যাখ্যা শুনলাম, এখান থেকে আমরা যা শিখলাম আল্লাহ আমল করার তৌফিক দান করুক।